আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শুক্রবার, তাই ভাবছি বিকেলে একটু নাস্তা খাবো। ঝটপট আমি 10 মিনিট একটা নাস্তা বানিয়ে ফেলতেছি। আপনারা আমার সঙ্গে থাকেন এবং নাস্তাটা দেখেন। এই যে আমি কড়াইয়ের মধ্যে আলু এবং গাজর সিঙ্গারার আলুর মতন কেটে রেখেছি কিউব আকারে, এটা ধুয়ে দিয়ে দিলাম। মটরশুঁটি বাজার থেকে এনেছিলাম, সেটা সুন্দর করে সকালে খোসাটা ছড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন এখানে দিয়ে দিব। আজকে আমরা বিকালে মটরশুঁটি, গাজর, আলুর ভুনাও দিয়ে মুড়ি খাবো। এর মধ্যে এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ বেশি লাগে সো আরেকটা পেঁয়াজ কেটে দিলাম। দুটো রসুনের কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো। এটা আমি ছুটির দিনে সুন্দর করে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে রাখি। হাফ চামচ গরম মশলার গুঁড়ো, তারপর দুটো 5-6টা মরিচ দিয়ে দিলাম কেটে, আর অল্প একটু আদা বাটা দিয়ে দিব। আদা আমি বেটে রেখেছি, রসুন কুচি যেহেতু দিয়ে ফেলেছি। দেন এখন এটাকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে ঢাকনা দিয়ে দিব। দেন তৈরি হয়ে যাবে বিকালের সুস্বাদু একটা মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়ার মতন একটি সুন্দর মটরশুঁটির রেসিপি। অ্যাকচুয়ালি এটা আমরা রমজানও খাই, যেটা ছোলা বুট ভুনা করে।
এটাকে 5 মিনিট ধরে একটু কষাবো যেন মশলাগুলো সমভাবে সব দিকে ছড়িয়ে যায়। নতুন নতুন বাজারে মটরশুঁটি বের হয়েছে, তো মটরশুঁটি খাবো না তা তো হয় না। ট্রাই করবেন, আপনারাও বাসায় এটা ট্রাই করবেন এবং বিকেলে কিন্তু বাটিতে মুড়ি নেবেন, মটরশুঁটি নেবেন, নিয়ে সুন্দর পরিবার নিয়ে সুন্দর একটা নাস্তা এনজয় করবেন সবাই মিলে। দেন একটু পানি দিয়ে দেবো, হাফ মগ পানি, এটাকে আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। আফটার 5 মিনিট আবার ফিরে আসছি আপনাদের সামনে। ঢাকনা দিয়ে দিলাম, 5 মিনিট পরে আপনাদের সামনে আসতেছি। যে আপনারা দেখতেই পাচ্ছেন, আবারও 5 মিনিট পর ফিরে আসলাম। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন রান্না আমার শেষের দিকে, আর একটু সময় লাগবে। দেখতেই পাচ্ছেন আপনারা ভিউয়ার্স, মটরশুঁটিটা রান্না প্রায় শেষ হয়েছে, প্রায় ফুলফিল এটা কমপ্লিট। একটু পরে আমি এটা আপনাদেরকে বাটিতে পরিবেশন করে দেখাবো। সবুজ মটরশুঁটি, গাজর, সবুজের সমাহার, দেখতে পাচ্ছেন আপনারা, ফুলফিল একদম ছোলা বুটের মতন মটরশুঁটিটাও, ছোলা বুট যেরকম ভুনা হয় মটরশুঁটিও সেম সেরকম ভুনা হয়ে গেছে। সো ভিউয়ার্স, এখন কুহু আমাদেরকে খেয়ে রিভিউ দিবে মটরশুঁটি আলু গাজর দিয়ে ভুনা কেমন হয়েছে।
Tell me something, Kuku. সবকিছু ওকে?
অনেক মজা হয়েছে।
তাই?
অনেক সুন্দর হয়েছে। Thank you আম্মু। So subscribe my channel.
So viewers, আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আবারও আমরা যা খাবো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।